এটা মেঘালয় না? এখান থেকে আমার বেশি আরো আছে নাকি? দাম খুবই কমে আছিল আগে আর হোটেল কেজিতে আপনার 6 টাকা কম হলে দেখেন কত টাকা কম হয়। আর এইদিকে আপনার আমাদের আসাম রাস্তা পাতা, আর এদিকের সাইড গুলো মেঘালয় পরে দেখেন, পাহাড় যার যার সাইড মেঘালয় পরে। ফাইনালি আমরা গোয়ালপাড়া পাইলাম, জাস্ট নামলাম। তো এটা হচ্ছে আপনার Punjab bank, national bank Punjab. তো এখানে কিছু কাম আছে এনে, তারপরে যাবো অন্যখানে। সো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের কাম শেষ হলো, ব্যাংকের ইন্স্যুরেন্সটা ক্যান্সেল করা হলো। গাড়ি ঘুরাই যেতেছে। তো ভাই আজকে ইফতারের আর কি 4টা পরে বাজলোই, টান না গো। তো আমরা রয়েছি এখন গোয়ালপাড়া সিনেমা হলের সেই রোডে, ধুবড়ি বাস স্টেশনে। অনেক গাড়ি স্টার্ট হয়ে গেল, আমরা এখন চলে যাবো বন্ধুরা। তো ঘুরে তো রোজার মাসে কি কই আর, রোজার মাসে ঘুরতে ঘুরতে খারাপই লাগে। রোজা হলো, রোজা মাসে তো আর
রোজা লাগছে অল্প অল্প, মানে কি মানে দ্বিতীয় একটা রুম পাইতাম নি, এক ঘন্টা নিয়ে ঘুম পারতাম নি।
তাই নাকি? তো তোমার জন্য আমি রুমের ব্যবস্থা করবো, কারণ আমি এখানে থাকি, টেনশন নাই।
সবাই নেই ওই জন্য।
প্রায় একটু ফ্রিডম ফ্রি জায়গায় যাব, ভালো জায়গায় একটা যাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ সব
ফাইনালি একটা শান্তির জায়গায় এসে পড়লাম। কোনা বেশিরভাগ থাকে বান্দর, বুঝছা, তার জন্য এরকম। তো একটু দেখি খাতার লাগছে বড়িয়া, ভালো লাগছে না? নাই
ভালো লাগতেছে লিখলে
হয় নাই
টাইম কটা হইলো, ওই যখন কথা দিয়েছি বুঝা কি করা
সত্যি কাম চলে আসে না, ফল টল গাবো না, স্যার বহনাই পুরানি খেলা না জানি।
হ্যাঁ জোর করে
I will sit the back. এই ঝোলে তো আবার মাঝে মাঝে কি হয় জানোস কি, মাঝে মাঝে আমরা বসে থাকি, বড় বড় ছোট বড় মানুষ আহে মায়ের হাতে, ছোট বলা বুঝছা, আয় কান্দে, অল্প উঠেছে আমরা বাবু বুঝছা, 2 মিনিট খেলে আবার যাবো বুঝছা, তার জন্য আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ অবস্থা পরে লিখলে দিছি।
বাহ, সো অসম।
কালকে চলন তো আমার ভালো লাগতেছে, মানে যেটা প্রকাশ করা পারতাছি না বুঝছা।
কি ভালো লাগতেছে তার জন্য খেলা তো বরে। হ্যাঁ, আসরিত নাকি?
বহুত মানে ক্লাস 3 থ্রিতে আসলে জোল্লা বান্ধা দিছিলাম আঙ্গুর মা, ওইটা আমি খেলাইছি।
হ্যাঁ, তখন খেলা
ফের আজকে প্রথম ফেরাইছি, আজকে খেলাইতেছি, খুবই ভালো লাগতেছে আমার।
তাই নাকি? খুবই সুন্দর।
হ্যাঁ, একদম।
আমাকে একটা thank you দিলি না যে আমি তোকে এরকম একটা
Thank you. আমি রাশিদ ভাইয়ের জন্য পারছি এটা, নাইতে পারতাম না আমি।
পারতাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। So welcome. তো ফাইনালি আমাদের ইফতার এসে গেছে কথা। হ্যাঁ, রুটি কলা তেলের ভিডিও আছে তার মধ্যে কি বড়িয়া না ইফতার? ইফতার কিরকম ভালো আছে না ইফতার? হ্যাঁ,
তো আমরা এখন চলতেছি আপনার ব্রহ্মপুত্র নদীর উদ্দেশ্যে। আর পদ্মা নদী, যেখানে বাংলাদেশের আপনার পদ্মা নদী বলে সেটা সিনটা কিন্তু অসাধারণ বিউটিফুল। বাবা, এটা
খারায় খারায় কেমন লাগে দেখিস দেখিস বোধাই গাড়ি করে দিলাম অফ এখন। সো ফাইনালি আসলাম এই থাকে থেকে এই থেকে ব্রিজের এখানে দেখেন আহেক, এখানে দেখেন আপনার দা Brahmaputra river, river of Brahmaputra. আমরা যে কত কাঁপতে মানে এ গাড়ি গেলে না কার ফেরে মানে ব্রিজ না, তো আমরা যে কতটা তলা আছে একবার দেখেন আপনারা। ওয়াও, দেখা যায় যে বেশি তলে না, কিন্তু অনেক গভীর, এটা বহুত তলে না। এখানে যদি একটা কিছু ফালা দেওয়া যায়, মোবাইলটা যদি ফাল দেয় গেত নেই, তাহলে এদেশে আগে গেত নেই। এন থেকে কি কস? হ্যাঁ দিলে যাব তো মরবো না রে। হ্যাঁ, হাতে পাড়া যাচ্ছিল না, না দর করবো, আত্মা হাড়ে মরবো।
দাদা তো নয় তুমি আত্মা ডেমুর পে
হ্যাঁ, আত্মা হাড়ে মেলা দূর না, ওই যে একটা শ্যালো রয়েছে, শ্যালো এন থেকে দে আমরা দর করবো রে। ও ফার্স্টে থেকে দেবে, ফার্স্টে থাকে পানি তো ফার্স্টে থাক পর্যন্ত।
তো দেখেন কিরকম লাগতেছে, দেখা যায় না এই পার থেকে ওই পার, দেখা যায় না ওইটা চর। যাই হোক,
তো রোড তো হাই ফাই ফোর লাইন না, বরপেটা রোড। মোবাইল ফোন যা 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 যা। আচ্ছা।
আসলে ভালো লাগে।
Nakirumu na.